কি স্বপ্ন বাংলাদেশের পাক লুঙ্গি সেনার ভারত দখলের স্বপ্ন, এবং Indian army যে কোথায় অবস্থান করছে, কিভাবে দাঁড়িয়ে আছে, সেটা বোধহয় তারা বুঝতে পারছেন না। বাংলাদেশের তরফ থেকে কি বক্তব্য উঠে আসছে, আসুন আগে আপনাদেরকে দেখাই, তারপরে আসবো আলোচনায়।
পার্শ্ববর্তী দেশ কোনো কোনোরকম যদি ইন্টারফেয়ার করে আমার দেশে, I decided to fight them. কারণ স্বাধীনতা যুদ্ধের সময় আমার ওই বয়স হয়েছিল না মুক্তিযুদ্ধে যাওয়ার মতো, কিন্তু আমি মনে মনেই ভাবলাম আমার দেশ যদি কারো কোনো দেশ আক্রান্ত হয়, কোনো কিছু হয়, আমি যুদ্ধে যাব।
বাংলাদেশ পুলিশের কি বক্তব্য সেটা শোনালাম। আমাদের সঙ্গে রয়েছেন আর কে শ্রীবাস্তব, ডিফেন্স বিশ্লেষক বিশেষজ্ঞ। স্যার, এই যে বক্তব্য বাংলাদেশ পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে তারা বলছে যে তারা নাকি ছেড়ে দেবে না, এই পজিশনে কি বাংলাদেশ আছে? ভারতের কি স্ট্র্যাটেজি?
ইনি কে? এই পুলিশ কমিশনার কে? ইনি তো একটা জামাতি লোক। ইনি জেনে বুঝে মানুষের ওখানে যেটা আছে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এরকম স্টেটমেন্ট দিচ্ছেন। আপনি ভাবছেন কি আমরা দিতে পারি না? আমরা এর থেকে ভালো দিতে পারি। আপনি ভুলবেন না, পাকিস্তান Army যেটা আইএসপিআর আছে, যেটা স্পোক্স পারসন আছে, জেনারেল চৌধুরী আছেন, উনি দশ মের পর কি কথা বললেন জানেন? উনি বললেন এবার পাকিস্তানের যেটা অপারেশন হবে ভারতের পূর্ব দিক থেকে হবে। তার মানে উনি ইঙ্গিত করলেন কে আমরা পাকিস্তান Army আর বাংলাদেশ Army মিলে আমরা দু ফ্রন্টে আমরা যুদ্ধ করব। হোক না যুদ্ধ, আমি বুঝিয়ে দিচ্ছি আপনাকে, এবার যুদ্ধ যেটা হবে, এটা যুদ্ধটা বাংলাদেশকে অনেক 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 ক্ষতি করবে। নাম্বার ওয়ান। এবার তিন চারটে জিনিস আপনাকে বলে দিই যেটা কোনো জায়গা আপনার পাচ্ছেন না, আমি ডটগুলো কানেক্ট করে দিচ্ছি। নাম্বার ওয়ান, এবার বাংলাদেশ হবে আমাদের যতগুলো ডিফেন্স ইকুইপমেন্ট যেটা আমরা বানিয়েছি, মিসাইল হোক, ইলেকট্রনিক সিস্টেম, ড্রোন, যতগুলো জিনিস আছে, ওর এক্সপেরিমেন্ট আমরা করব বাংলাদেশের এই এদের উপরে, স্পেসিফিক টার্গেট। যেরকম আমরা ডিসেম্বর নাইনটিন সেভেন্টি ওয়ানে গভর্নর হাউসে আমরা যেরকম বম ছুড়েছিলাম, এবার Yunus, Waker uz zaman আর যারা যারা আমাদের কাছে আসবে ওদের উপরে ওই specific bomb, laser designated pin pointed bomb ওখানে দেওয়া হবে। এদের এয়ার ডিফেন্স আমরা দেখব।
আমি এই ছবিটা আমি এই ছবিটা একটু আপনার কাছ থেকে জানতে চাইবো। এই যে শামশাদ মির্জা, তিনি পাকিস্তানের সেকেন্ড ইন কমান্ড, Asim Munir এর পরে তার স্থান, তিনি এসেছেন ঢাকাতে, এই যে সেই ছবি, একটা মিটিং, কিন্তু তিনি এখানে ওয়াকারের সঙ্গে একটা হ্যান্ডশেক করছেন, ইউনূসের সঙ্গে বৈঠক করছেন, কিন্তু গতকাল আমরা এই ওয়াকারুজ্জামানের ছবিটা দেখতে পাইনি, যেটা আজকে দেখা যাচ্ছে। এগুলো কি আলাদা আলাদা বৈঠক হয়েছে স্যার? আমি একটু জানতে চাইবো যে ইউনূসের সঙ্গে কি আলাদা বৈঠক হয়েছে, ওয়াকারুজ্জামানের সঙ্গে কি আলাদা বৈঠক হয়েছে?
বাংলাদেশ অনেকগুলো জিনিস লুকিয়ে দিচ্ছে, ওরা ভয় করছে যে আমাদের মতন লোক, যারা রাষ্ট্রীয়বাদী লোক, যারা আমাদের সতেরো কোটি বাংলাদেশের ভাই বোনকে ভালোবাসি, ওরা এটা এক্সপোজ করবে। জানেন এই ছবিগুলো কোত্থেকে আসছে? এই ছবিগুলো আসছে পাকিস্তান আর্মির আইএসপিআর থেকে। ওদের যে পাবলিসিটি আছে ওখানে ওরা দিয়েছে, আর বাংলাদেশের উপর শান্ত আছে। আপনারা যা পাননি ওর মধ্যে আছে। তিনি Waker Zaman সঙ্গে তো দেখা করলেন, ইনি আমাদের বর্ডারে গেছেন, ইনি আমাদের বর্ডারে গেছেন রবিবারে, ইনি গেছেন ওখানে ইনফেন্ট্রি ট্যাকটিক্স, ওনাদের যে স্কুল আছে, school of tactics and combat যেটা আছে, ওখানে গিয়েছিলেন। পুরো দিন আমাদের বর্ডারে লক্ষ্য করেছেন, ওনাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। আর এই কথাটা আপনার পাকিস্তান Army নিজের ওয়েবসাইটে লিখেছে যে আমাদের জেনারেল শামসাদ যিনি আছেন, chairman joint chief staff committee, উনি গিয়েছিলেন siliguri corridor দেখতে। তাই জন্য আজকে আমরা বলছি, নাহলে আমরা কথা বলতাম না যে ওদের যেটা দুটো আপনার চিকেন নেক দেখালেন, ওই চিকেন নেক আমরা ছাড়ছি না। এখন এখন কথা যখন হয়েছে তখন আমরা কথা তো বলবো, তখন আমরা ছাড়বো না।
মানে শামশাদ মির্জা বাংলাদেশে এসেছেন, নজর ভারত বা পশ্চিমবঙ্গের chickens neck,
ইয়েস, because এটাই তো ওনাদের চৌধুরী সাহেব যখন উনি দশ মেতে নাইনটিন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যখন ওরা খান খান দশটা এয়ারফোর্স বেস ধ্বংস করা হলো, তখন উনি বললেন আমরা ওখান থেকে স্টার্ট করবো। আর এই জেনারেল শামসাদ মির্জা কে, ইনি আর রিটায়ার হচ্ছেন নভেম্বর দু হাজার পঁচিশে, এক মাস পর। তাহলে ইনি এসে এখানে কি করছেন? এনার যে স্টেটমেন্ট আপনি গতকাল পড়ছিলেন, ওর মধ্যে যেগুলো কথা বলছেন, it is beyond his capability. তার মানে কি হলো? তার মানে ইনি আসছেন বাংলাদেশে একটা অ্যাম্বাসেডর হয়ে, ডেসিগনেট হয়, ইনি ওখানে আসবেন, আর ওখানে বসে আইএসআই, ওখানে এসে বাংলাদেশ Army, ওখানে এসে পাকিস্তানের লোকের সঙ্গে মিলেমিশে ইনি ওখানে যতগুলো ছোট,
কিন্তু এর পেছনে কার মাথা? আইএসআই এর মাথা যে আছে সেটা স্পষ্ট, আরো কোনো বড় মাথা আছে কি?
পাকিস্তানের সঙ্গে আর কেউ নেই, ওদের কাছে খাওয়ার পয়সা নেই, ও সব জায়গায় কৌটো নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কিন্তু আমেরিকা তো রয়েছে, আমেরিকা তো বিশ্ব ব্যাংক থেকে টাকা জোগাড় করে দিচ্ছে পাকিস্তান।
না, ওটা কি আছে? ওটা তো আপনার এড নিয়ে আগে এরা পেয়েছিল, যেটা এড ইউএস এড যেটা বলা হতো, যেটা নিয়ে এরা প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদকে সরালে। এখন তো ওদের কাছে পয়সা নেই। ওখানে যেটা পয়সা এখন পাচ্ছে ওটা তো আপনাকে ফেরত করতে হবে, চাহে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক হোক, ওয়ার্ল্ড ব্যাংক হোক বা আইএমএফ হোক, ওদের কাছ থেকে পয়সা নিয়ে এদেরকে রিটার্ন করতে হবে, তার মোটা ধার, রাইট? এটা আলাদা জিনিস, এটা আলাদা জিনিস। পাকিস্তান এখন বাংলাদেশকে কিছু দেবে না। আর এই দশ পনেরো জন লোক যারা ওখানে বিক্রি হয়ে গেছেন, ওখানে ওরা বারবার পাকিস্তান আর্মির লোককে বর্ডারের দিকে নিয়ে যাচ্ছেন, আর বারবার শিলিগুড়ি লাগাচ্ছেন এই বুড়ো লোক, এই ডাক্তার Yunus যার মাইন্ডসেট খারাপ হয়ে গেছে, বারবার কখনো নর্থ ইস্টের কথা বলছেন, কখনো বঙ্গ, এটা কোনো মধ্যে লুকোনো নেই। আর সব থেকে খারাপ ইনি করেছেন যখন উনি পাকিস্তানি জেনারেলকে আমাদের বর্ডার নিজের দেশের করে দেখিয়েছেন, বলছেন এটা, আর তারপরে লুকিয়ে দিয়েছেন। উনি লুকিয়েছেন শামসাদ মির্জাকে যে ছবি দিয়েছেন ও বাংলাদেশে আপনি পাবেন না, এটা পাকিস্তান আর্মিতে পাবেন। ওরা খুব খুশি হয়ে দেখাচ্ছে, দেখো বাংলাদেশ আজকে তোমরা কোথায় আছো, যেখানে ভারতের সোলজারের লহু বইছে, যেখানে ওরা বলিদান দিয়েছে, ওরা ওখানে কোথায় আছে, ওরা পাকিস্তানে কোলে বসে আছে। আমাকে জবাব দিতে হবে, আমাদেরকে ভালোভাবে জবাব দিতে হবে।
স্যার একটা প্রশ্ন, এই যে ছবিগুলো আমরা দেখছি এবং যে ছবিগুলো আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, এই যে ছবিগুলো আমি একটু স্ক্রিনে ছবিগুলো দেখাতে বলবো, যেখানে ওয়াকারুজ্জামানের সঙ্গে হাত মেলাচ্ছেন শামশাদ মির্জা, এই ছবিগুলো বাংলাদেশে লুকিয়ে দেওয়া হয়েছে, কারণটা কি? এখনো পর্যন্ত পাকিস্তানের সঙ্গে এই যে যোগাযোগ, সেটা কি বাংলাদেশের মানুষের কাছে দেখাতে ভয় পাচ্ছেন Muhammad Yunus?
অ্যাবসলিউটলি সতেরো কোটি লোকের মধ্যে দু থেকে তিন আড়াই কোটি থেকে ম্যাক্সিমাম লোক যারা এদের সঙ্গে আছে, ওটা তো মাইনরিটি আছে, দশ থেকে বারো পনেরো পার্সেন্ট হতে পারে, ওর থেকে বেশি লোক
কিন্তু কি প্ল্যানিংটা হলো ওয়াকারের সঙ্গে, প্ল্যানিংটা কি হলো শামশাদ মির্জা?
ওয়াকার এর মধ্যে নেই। সারপ্রাইজিংলি আপনাকে বলি, ওয়াকার এর মধ্যে মনে হয় নেই। কেন যে যখন Joint Chief of Staff Committee এসে কেন ফিল্ড মার্শাল মুনির আসেননি কেন? কেন উনি পাঠিয়েছেন একটা জেনারেলকে যিনি নেক্সট মান্থ রিটায়ার হচ্ছেন, এটা তেইশ নভেম্বর দু হাজার পঁচিশে রিটায়ার হচ্ছেন, এক্স্যাক্টলি ওয়ান মান্থ পরে। এনা কেন পাঠানো হয়েছে শামসাদ মির্জাকে? প্রোটোকল, আমরা ফৌজি মিলিটারি ডিপ্লোমেসিতে বলি আমরা প্রোটোকল। যেহেতু উনি chairman Joint Chief Staff Committee, তার মানে টু আপ। দেখলেন ইনি প্রেসিডেন্ট, আমাদের প্রেসিডেন্ট আছেন, বাংলাদেশের প্রেসিডেন্ট সঙ্গে দেখা করলেন না, করবেন না। ওনার একটা এজেন্ডা নিয়ে উনি এসেছিলেন, আর ওই এজেন্ডা ছিল পাকিস্তান আর্মির কি করে আমরা বাংলাদেশের মধ্যে আমাদের বেস বানাবো। ইনি বেস বানিয়ে চলে যাচ্ছেন, নেক্সট মান্থের পর দেখবেন ইনি চলে আসবেন বাংলাদেশে, এম্বাসিতে বসবেন আর ওখান থেকে কোঅর্ডিনেট করেন। নাম্বার ওয়ান, আপনি একটা অনেক ভালো কোয়েশ্চেন করলেন যে কারা কারা এদের সঙ্গে আছে। এখন আপনি যখন বাংলাদেশকে দেখছেন, it is the now great game ওখানে চলছে। একটা একদিকে একটা গ্রুপ যেটা আছে ওটা আপনার আমেরিকার সঙ্গে আছে, যার মধ্যে খলিলুর রহমানের ছবিও আপনি দেখবেন এর মধ্যে, রাইট?
একদম।
ওর মধ্যে আছে পাকিস্তান, যেটা এখন আমেরিকার সঙ্গে দাঁড়িয়ে আছে। চায়না নেই এখানে, চায়না এখানে নেই, because চায়নাকে ব্যাক স্টেপিং করেছে, পিছন দিকে ছুরি মেরেছে আপনার পাকিস্তান। যখন পাসনি যেটা আছে, যেটা আপনার বন্দরগাহ আছে, যেটা আপনার পোর্ট হবে, ওরা পাকিস্তান বা আমেরিকাকে বললো আপনি আসুন পাসনিতে, আপনি নিজে বেসটা বানান। তার মানে কি হলো, চাইনিজ যেটা সি প্যাক ছিল, যেটা গোয়াদার ছিল, ওটা চোখ হয়ে যাবে, ওটা শেষ হয়ে যাবে।